এটা হলো শিলিগুড়ি বাস স্ট্যান্ড, সরকারি বাস স্ট্যান্ড। তো যারা যারা কম খরচায় দার্জিলিং যেতে চাও শিলিগুড়ি থেকে, তাহলে তোমরা এখান থেকে বাস ধরতে পারো। এখানে যে একটা বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এটা গেট, এদিক দিয়েই বাসগুলো বেরোয়। আর তার পাশেই শিলিগুড়ির বাস, সরি শিলিগুড়ি না, দার্জিলিংয়ের বাসগুলো দাঁড়িয়ে থাকে। সাইজ একটু ছোটোই হয়, কারণ পাহাড়ি রাস্তায় তো বড় গাড়ি সেখানে যায় না, ছোটো বাসগুলোই যায়। সকাল 5:30টায় প্রথম বাস ছাড়ে, আরও 7টার দিকে হয়তো দ্বিতীয় বাস, 8টার দিকে হয়তো তৃতীয় বাস ছাড়ে। তো তোমরা যারা দার্জিলিং কম খরচায় যেতে চাও তাহলে হয়তো তোমরা এখান থেকেই বাস ধরতে পারবে। আমিও এভাবেই গেছি। আর এখন আমি রাত 11টা বাজে, এখন শিলিগুড়ি বাস স্ট্যান্ডে আছি। কোনো বাস পাইনি। বহরমপুরে যেহেতু আমার বাড়ি, বহরমপুর যাওয়ার জন্য কোনো বাস নেই। তো ভাবলাম একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিই যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এখন আমি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে আছি, আমাকে এখান থেকে বহরমপুর যেতে হবে বাসে করে। কখন বাস আসবে বলা মুশকিল, আমি নিজেও জানি না। তো আজকে যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি পড়ছিল, তাই বাস স্ট্যান্ডটা খুবই ফাঁকা। বৃষ্টি পড়ছিল তার জন্য ফাঁকা না, এমনিই বাস ফাঁকাই থাকে এই টাইমে। ওইটা হলো শিলিগুড়ি সরকারি বাসের টিকিট কাউন্টার। তো 4 নম্বর টিকিট কাউন্টারে দার্জিলিং যাওয়ার জন্য টিকিট দেওয়া হয়, মানে সকাল 5:30টায় প্রথম বাস। তো তোমরা 4 নম্বর টিকিট কাউন্টারে গেলেই তোমরা টিকিট পেয়ে যাবে। এখান থেকে অনেক জায়গায় যাওয়ার জন্য বাস ছাড়ে এখান থেকেও, তো তার জন্য আলাদা আলাদা টিকিট কাউন্টার আছে। তো আমি সবগুলো দেখাতে পারলাম না, শুধু দার্জিলিং যাওয়ারটাই দেখালাম। তো তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা একটা খোঁজ নিতে পারো, মানে এখানে একটা ইনকোয়ারি রুম আছে, তো সেই ইনকোয়ারি রুম থেকে তোমরা খোঁজ নিতে পারো যে কোন বাসটা কখন কোথায় থেকে ছাড়বে, কোথায় যাবে, তোমরা সব কিছু জেনে নিতে পারো এখানে। আজকের ইনফরমেশনটা এতটাই ছিল, আবার আমাদের দেখা হবে অন্য ভিডিওতে। তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে, ওয়েট করো, একটা নতুন ভিডিও আসবে আরও।